জীবন নিয়ে গল্প লেখা খুব সহজ, কিন্তু গল্পের মতো করে জীবন সাজানো অনেক কঠিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি অনেক সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে লাউ চিংড়ি রান্না করব, তাই এখানে লাউ চিংড়ি ভালোভাবে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে পেঁয়াজ মরিচ ভেজে চিংড়ি মাছটা দিয়ে নিয়েছি। চিংড়ি মাছটা এখন আমি লাল লাল করে ভেজে নিলাম। নিয়ে এখানে যা মশলা লাগে তা দিয়ে দিয়েছি। চিংড়ি মাছটাও হালকা কষিয়ে নিয়েছি। আর এখানে আমি এখন যে লাউগুলো দিয়ে নিচ্ছি, এই যে লাউগুলো দিয়ে নিলাম। আর এই লাউগুলো হচ্ছে আমার বাড়ির লাউ, বলতে আমার বাবার বাড়ির লাউ। আর এই লাউগুলো এত ভালো ছিল বলার বাহিরে, মানে অনেক ভালো। এটা হচ্ছে কষানোতে কোনো পানি লাগে নাই, না পানি দিয়ে আমি কষিয়েছি। আর এত পরিমাণ সুন্দর সিদ্ধ হয়েছে, তো আর কি আর বলবো। আর আমরা যে ঢাকার লাউ খাই, সেই লাউটা হাজার পানি দিয়ে সেদ্ধ করলেও যেন শক্ত হয়েই যায়। এই যে দেখতে পাচ্ছেন, প্রথমে আমি হালকা একটু চুলায় দিয়েই কষিয়ে নিয়ে দেখেন কতটা সুন্দর হয়েছে। আর আমি এখানে প্রথমে একটু নাড়াচাড়া করে দিলাম, আর দেখেন কত পানি বের হয়েছে। এই যে ফাইনালে আমার এখানে কষানো হয়ে গিয়েছে। লাউগুলো একদম মোমের মতো সেদ্ধ হয়ে গিয়েছে। তাই আমি এখানে আমার বেশি ঝোলের জন্য পানি দেওয়া লাগবে না, অল্প পরিমাণ পানি দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তাই আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে নিচ্ছি। এই যে আমার এখানে পানি দেওয়া হয়ে গিয়েছে ঝোলের জন্য। আর এই যে আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি পরিবেশন করে নেব। দেখতে কত লোভনীয় হয়েছে, তাই না? আর খেতেও অনেক সুস্বাদু হয়েছিল। যাই হোক, আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি চাই সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু।